ওরফে বঙ্গকালু। আমার দুটো নাটকের কাজ আছে, দুটো।
দুডিয়া।
কি ইচ্ছা আমাকে দেখা যাচ্ছে তোমার ও ভিডিও হবিল্লা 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 লাইট মারছে পেছন থেকে।
আরে ভিডিও হচ্ছে, আরে ভিডিও হচ্ছে তাই না? আপনি যে রবিউল ইসলাম, তো রবি রবিউল ইসলাম
ওরফে বঙ্গকালু
ওরফে বঙ্গকালু, তো উনি হচ্ছে একজন আর্টিস্ট।
আর্টিস্ট।
আর্টিস্ট বলতে কি?
আরে আর্টিস্ট আর্টিস্ট ওই যে আটি দিয়ে শ্বাস বানায় সেই আর্টিস্ট।
আর্টিস্ট কাকে বলে? তো যাই হোক, আমাদের আপনি যে বিভিন্ন নাটকে, আরে ভিডিও হচ্ছে, আরে ভিডিও হচ্ছে তাই না?
বললা এটা কি ইচ্ছা আমাকে দেখা যাচ্ছে তোমার ও ভিডিও ও আমাকে দেখা যাচ্ছে।
আপনি আপনি যে বিভিন্ন নাটকে অ্যাক্টিং করেন, তো এখানে কিন্তু মানুষ অলরেডি বুঝে ফেলাচ্ছে আপনি অ্যাক্টিং করতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আপনার যে সবচেয়ে ভালো নাটকে অ্যাক্টিং করেছেন, কতক্ষণ কি ডায়লগ ছিল এটা একটু বলবেন আমাদের?
আমি তো যে নাটক করছি মেইন ক্যারেক্টার ছিল আমার দুটো নাটকের।
আমরা আমরা কিন্তু সাত মাথায় রয়েছি।
হ্যাঁ, আমার দুটো নাটকের কাজ আছে, দুটো।
তো দুডিয়া,
হ্যাঁ, মেইন ক্যারেক্টার দুটো, তিনটে। এটা হচ্ছে খল আর দুটো হচ্ছে মেইন ক্যারেক্টার।
তো আপনি হচ্ছে খল নাটক অভিনেতা, আপনি একটা একটা মানে ডায়লগ দেন তো।
ডায়লগ কি খলের দেবো না রিয়েল ইমোশনাল?
হুম, আপনি যেটা দেন, যেটা দর্শকের ভালো লাগে।
আচ্ছা তাহলে মা তোর শাড়ি কিছু কইছে, কত টাকা লাগবে ফর্ম ফিল আপে?
দেখ, এটা কোন নাটকের ডায়লগ ছিল?
এটা হচ্ছে ভদ্র চোর।
হ্যাঁ, আপনি কি চোর ছিলেন?
ভদ্র চোর। না, আমি চোর না, আমি একজন সৎ অনেস্ট ব্যক্তি।
আপনাকে দেখে কিন্তু চোরের মতোই লাগে, কারণ যে আপনার ক্যারেক্টার কিন্তু চোরের সাথে যায়।
হ্যাঁ, চোর চোর করছি, জুতা চোর করেছি, জুতা চোর, জুতা চুরি করছি।
হ্যাঁ,
আমার পেশা হচ্ছে চুরি করা। ওই লন্ডনের এলিজাবেথের একটা জুতা, স্বর্ণের জুতা।
ও হিরাই খুঁজি করা।
হ্যাঁ, স্বর্ণের।